শ্রীনাথ মন্দির গিরিরাজ গোবর্ধন পর্বতের বড় পরিক্রমা মার্গে রয়েছে এই শ্রীনাথ মন্দির। জ্যোতিপুরা গ্রামের কাছেই গিরিরাজ গোবর্ধনের উপরে ভগবান কৃষ্ণের আরেক স্বরূপ শ্রীনাথ রূপে বিরাজমান। এই শ্রীনাথ হলেন গিরিরাজ গোবর্ধনের প্রথম রূপ। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে শ্রীকৃষ্ণ তার পিতামাতা ও পুরো ব্রজবাসী মিলে গোবর্ধনের এই শ্রীনাথ রূপকে পুজো করেছিলেন। পরবর্তীতে ইন্দ্রের কোপ থেকে ব্রজবাসীকে রক্ষা করার জন্য এই শ্রীনাথজি গিরিরাজের স্বরূপ ধারণ করেন। তখন শ্রীকৃষ্ণ নিজের কনিষ্ঠ আঙ্গুলে এই গিরিরাজ গোবর্ধনকে ধারণ করে ব্রজবাসীকে রক্ষা করেন। এরপর দেবরাজ ইন্দ্র ব্রজবাসীদের কোনো ক্ষতি করতে না পেরে ভগবান কৃষ্ণের চরণ ধরে ক্ষমা চাইলে তিনি জানান, আমার চরণ ধরো না, গিরিরাজজির চরণে ক্ষমা প্রার্থনা করো। এরপর ইন্দ্রদেব গিরিরাজরূপী শ্রীনাথজিকে দুধ দিয়ে অভিষেক করিয়ে বিশাল অন্নকূট উৎসবের মাধ্যমে গোবর্ধনের পুজো করেন। কিন্তু গিরিরাজজির প্রথম স্বরূপ শ্রীনাথজির একবার পুজো করার পর তিনি এই গোবর্ধন পর্বতে চাপা পড়ে যান। পরবর্তীতে কলিযুগে আজ থেকে ৫০০ বছর পূর্বে আবারও শ্রীনাথজি এই গোবর্ধনে প্রকট হন। শোনা যায় এই গোবর্ধনের পাশে আনোয়ার গ্রামে সত্তু পাণ্ডে নামে এক ব্যক্তি বাস করতেন। নর নামে তার একটি কন্যা ছিল। এই নরর গুমার নামে একটি গাভী প্রত্যহ গিরিরাজ্যের ওপরে এই স্থানে এসে দাঁড়ালে তার স্তন থেকে আপনা আপনি দুধ ঝরে পড়ত। গোবর্ধন পর্বত পুরো গাছগাছালিতে ভরা জঙ্গল ছিল, কাজেই জঙ্গলের মধ্যে কেউ আর বুঝতে পারত না। সেই জন্যই নর গুমার গাভীর দুধ দোয়ার সময় দুধ পেত না। নর ভাবল, কোনো অসাধু লোক জঙ্গলে চুপিসারে তার গাভীকে নিয়ে গিয়ে দুধ দুয়ে নেয়। সেই জন্য নর সেই গাভীর উপর একদিন নজর রাখল। নর দেখল তার গাভী গোবর্ধন পর্বতের চূড়ায় উঠে একটি বিশেষ স্থানে দাঁড়ালে আপনা আপনি তার স্তন থেকে দুধ ঝরে পড়ছে। কাছে গিয়ে দেখতে নর দেখতে পেল শ্রীনাথজির বাম বাহু বেরিয়ে রয়েছে। বাম বাহুর দর্শন পেয়ে নর বললেন, আপনি কে প্রভু? আপনার শ্রীমুখ দর্শন দিন। তখন মাটির নিচ থেকে আওয়াজ ভেসে আসে, আমি হলাম দেবধবন। শুনে নর বলল, দেবধবন হলো শ্রীকৃষ্ণের নাম, যিনি পূর্বেই এই ব্রজভূমি ছেড়ে চলে গেছেন। আপনি কেমন দেবধবন? আপনার মুখের কথায় আমি বিশ্বাস করছি না, দয়া করে আপনার শ্রীমুখ দর্শন করান। তখন শ্রীনাথজি তাকে দর্শন দিয়েছিলেন।